তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। টিসি অ্যান্ড বিটিসি শুরু হয়েছে কি? আজকে হলো যেমন একুশ তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ ইংরেজি। তো যেহেতু এটা বারবার প্রশ্ন আসতেছে এই টিসি অ্যান্ড বিটিসি নিয়ে যে শুরু হয়েছে কিনা দুই হাজার তেইশ চব্বিশ সেশন, যারা দুই হাজার পঁচিশে পরীক্ষা দিবে অথবা যারা দুই হাজার চব্বিশে পরীক্ষা দিবে, ইন্টার পরীক্ষা দিবে তাদের, তো এইসব কিছু নিয়ে এরকম বিভিন্ন কোয়েশ্চেন, বিভিন্ন প্রশ্ন বারবার আসতেছে। তো ওটার উপর ভিত্তি করে এই ভিডিওটা। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এর আগে আরেকটা আমি ভিডিও দিছি, তাও টিসি বিটিসি শুরু হয়েছে কিনা চোদ্দো তারিখ, ওইখানের মধ্যে আমি প্রত্যেকটা শিক্ষা বোর্ডের সব কিছু নিয়ে দিয়েছি, অর্থাৎ শুরু হয়েছে কি হয়নি সেটা নিয়ে আমি দিয়েছি। কিন্তু তাও যেহেতু প্রশ্ন আসতেছে বা কবে শুরু হতে পারে এ ধরনের প্রশ্ন আসতেছে, তাই ছোট্ট আকারে এই ভিডিওটা আমি আপনাদের জন্য উপস্থাপন করলাম। তো যদি প্রশ্ন হয় যে শুরু হয়েছে কি, সেটা উত্তর হবে না, এখনও শুরু হয়নি। আটটা শিক্ষা বোর্ড আছে, তো আটটা শিক্ষা বোর্ডের মধ্যে সাতটা হলো কলেজ আর একটা হলো মাদ্রাসা। তো কোনো শিক্ষা বোর্ডে কিন্তু এখনও টিসি বিটিসি শুরু হয়নি, তেইশ চব্বিশ সেশন শুরু হয়নি। সাধারণত আপনারা যখন দ্বিতীয় বর্ষে উঠবেন, দ্বিতীয় বর্ষে ওঠার পর এক থেকে দেড় মাস কিংবা দুই মাস অথবা আড়াই মাস কিংবা তিন মাসের মধ্যে কিন্তু সাধারণত টিসি বিটিসি অর্থাৎ টিসি বিটিসি দুইটা নোটিশই দিয়ে দিবে। প্রত্যেকটা শিক্ষা বোর্ডে দেওয়া শুরু করে, কিন্তু প্রথমে সবসময় দেখা যায় যে ঢাকা শিক্ষা বোর্ড এই জিনিসটা দিয়ে থাকে। তো এখন বর্তমানে ঢাকা শিক্ষা বোর্ড থেকে শুরু করে অন্যান্য যতগুলো শিক্ষা বোর্ড আছে, এখানে প্রত্যেকটা শিক্ষা বোর্ড যতগুলো আসছে আর কি, ঢাকা, রাজশাহী, কুমিল্লা, বরিশাল, দিনাজপুর, মাদ্রাসা শিক্ষা বোর্ড, অন্যান্য শিক্ষা বোর্ড আছে, সিলেট শিক্ষা বোর্ড, কোনো শিক্ষা বোর্ডে এখনও দেয়নি। এটা দিবে আপনারা যখন দ্বিতীয় বর্ষে উঠবেন, দ্বিতীয় বর্ষে উঠার পর এক থেকে দেড় মাস কিংবা দুই মাস সময় লাগতে পারে, এর মধ্যে দিয়ে দিবে, আস্তে আস্তে দিয়ে দেয়, একটার পর একটা দিয়ে দেয়। অনেকে আছে একই মাসে অনেক দুই তিনটা শিক্ষা বোর্ড দিয়ে দেয়, অনেক সময় একটা একটা করে শিক্ষা বোর্ডগুলো দেয়, এই সিস্টেমও করে থাকে। কিন্তু দিলে তখন সাধারণত ভিডিও আকারে এটা জানানো হবে। তবে আমার আগে যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাই তাহলে আমি ওই জিনিসটা চেক করে দেন আমি আপনাদের সামনে সেই জিনিসটা উপস্থাপন করতে পারবো। আর দ্বিতীয় কথা, আপনারা মনে করেন তখন ফার্স্ট ইয়ারের পরীক্ষা দিচ্ছেন অথবা সেকেন্ড ইয়ারের প্রথম বার্ষিকী অর্ধবার্ষিকী যে পরীক্ষা আছে অথবা যে পরীক্ষাটা হয় প্রথম সময় ওই পরীক্ষাটা দিচ্ছেন, তাও কোনো সমস্যা নেই, আপনারা আবেদন করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। অনলাইন টিসি কিংবা বিটিসি যে আবেদনটা দরকার সেটা আপনারা করতে পারবেন, তাতে কোনো আপনাদের সমস্যা হবে না। আর ইমার্জেন্সি যদি কারো দরকার, ইমার্জেন্সি আপনাদের দরকার এই মুহূর্তেই টিসি কিংবা বিটিসি, সেক্ষেত্রে প্রথমে আপনারা বর্তমান কলেজে যাবেন, তাদেরকে বলবেন, ওনারা যদি কোনো কিছু করতে না পারে দেন আপনারা ডাইরেক্টলি শিক্ষা বোর্ডে যাবেন, সেখানে গিয়ে গার্ডিয়ান সহকারে গিয়ে বলবেন আপনার যে কারণে ইমার্জেন্সি আপনার এই জিনিসটা দরকার, ওই জিনিসটা ওনাদের সামনে উপস্থাপন করবেন। ওনারা সব কিছু দেখার পর আপনাকে ডিসিশনটা জানানো হবে। যেহেতু শিক্ষা বোর্ড থেকে সব কিছু ট্রান্সফার বা আদার্স সব কিছু করা হয়, সেহেতু আপনারা ওইখান থেকে সব কিছু জানতে পারবেন। তো আশা করি আপনারা সমস্ত কিছু ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝতে থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।